আচ্ছা, কেমন হয় বলেন তো যে এমন একটা রেস্টুরেন্টে গিয়েছেন, সেখানে দেখলেন স্বামী স্ত্রীর জন্য বা ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য একদম মনোরম পরিবেশ, আর সেই পরিবেশে প্রায় পুরো জায়গাটা এতটা সুন্দর করে সাজানো গোছানো যে মনে হবে যে আমরা এমন একটা সুন্দর জায়গায় এসেছি যেটা কিনা আমাদের মনের মতো এবং আমাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করার মতো একটা জায়গা। সেই জায়গাটি একটা খোঁজ নিয়ে আসছি। লোকেশনটা অবশ্যই rajshahi শহরেই, এবং জানতে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও, তাহলে পুরো ডিটেলস জেনে যাবেন এবং খাবারের দাম, কোয়ালিটি, কোয়ান্টিটি সব কিছু নিয়ে আলোচনা করব। সো স্টে টিউন, ভিডিওতে অনেক বেশি অনেক কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি আপনাদের জন্য। তো প্রথমে আমি লোকেশনটা বলে দিচ্ছি। এটা ছিল কড়াই কারি রেস্টুরেন্ট, যেটা কিনা rajshahi শহরের একদম সাহেব বাজার বড় মসজিদ রয়েছে, সেখান থেকে একটু আসতেই সামনের দিকে যাইতেই পেয়ে যাবেন এই কড়াই কারি রেস্টুরেন্ট। এখানে আপনারা গেলেই বুঝতে পারবেন যে এটা এক্সাক্ট লোকেশনটা কোথায়। আপনারা ভেতরে আস্তে আস্তে যাবেন, এটা অ্যাকচুয়ালি দোতলায় অবস্থান, মানে আপনারা সেকেন্ড ফ্লোরে যেতে হবে, তাহলে আপনারা এসে দেখতে পাবেন এরকমভাবে দরজা খুললেই পেয়ে যাবেন এরকম একটা মনোরম পরিবেশের মনোরম জায়গা। আপনাদের সুবিধার্থে আমি পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, সবাই হয়তো দেখাবে না এত ডিটেলস, তারপরে আমি চেষ্টা করছি পুরোটা বিল্ডিংয়ের কেমন কোথায় ডেকোরেশন রয়েছে এবং আমরা এখানে যে খাবারগুলো অর্ডার করেছিলাম সেগুলোর মধ্যে আমরা এখন চলে আসি। আমরা এখানে দুই রকমের দুইটা খাবার অর্ডার করেছিলাম। একটা প্রাইস ছিল 250 টাকা, অর্থাৎ যেটা চিকেন স্পেশাল কড়াই কারি রাইস ছিল সেটা 250 টাকা, অর্থাৎ যেটা এখন দেখছেন। আর আরেকটা ছিল 280 টাকা, যেটা বিফ কারি রাইস। 280 টাকা হিসেবে আমি বলবো এটা আমার কাছে তেমন অতটা ভালো লাগেনি, অ্যাভারেজ ছিল।
আসসালামু আলাইকুম সবাইকে, আমরা এখানে চলে আসছি কড়াই কারি রেস্টুরেন্টে।
হেভি লাইটিং আসছে।
আর বিষয় হচ্ছে যে আমরা এখানে দুই রকম প্লেট মানে বিরিয়ানি নিয়েছি, তবে রাইসটা দুইটা ক্ষেত্রে কিন্তু আমার কাছে মনে হচ্ছে সেম, বাট ডিফারেন্টটা হচ্ছে এখানে হচ্ছে বিফ থাকবে, এক পিস আলু, এক পিস আলু আছে, এবং এখানে হয়তো পুদিনা চাটনি, তেঁতুল চাটনি বা তেঁতুল টক, এখানে সালাদ, অ্যান্ড সেম এখানেও তিনটা জিনিস দেওয়া আছে। বাট এইখানে যেটা হচ্ছে ডিফারেন্ট সেটা হচ্ছে এই যে কোয়ার্টার সাইজের একটা চিকেনের গ্রিল বা এটা তান্দুরি চিকেন, যেটা এটা হচ্ছে অ্যাকচুয়ালি তান্দুরি চিকেন বিরিয়ানি, যেটার প্রাইস হচ্ছে 250 টাকা। আর এইটা হচ্ছে বিফ চিকেন, বিফ যেটা বিরিয়ানি, সরি বিফ বিরিয়ানি, এখানে এটার দাম হচ্ছে 280 টাকা। Let's try কোনটা বেশি আমার কাছে ভালো লাগে। আমি প্রথমে হচ্ছে বিফটা ট্রাই করবো একটু, তাহলে সব নামাই দিই। রাইসের পরিমাণটা বেশ মোটামুটি, থালিটা যেহেতু বড় আছে।
অনেস্টলি বলতে গেলে এই রাইসটার সাথে মাংসটা একদমই মিক্সড হয়নি, অর্থাৎ বিরিয়ানিতে যেরকম মাংসগুলো দেয়া থাকে, যেরকম রান্নার সাথে দেওয়া হয় এমনটা মনে হয়। আমার কাছে লিটারেলি মনে হয়েছিল এটা এক্সট্রা করে মাংসটা জাস্ট ভেজে আবার পরে দিয়েছিল। আমি এটার জন্য কমপ্লেনও করেছিলাম তাদের কাছে, তাদের ভাষ্য ছিল এমন যে ভাইয়া এটা আসলে আমাদের এমনই এরকমই হয় এরকম টাইপের। আমি বলে আসছিলাম ভাই আমার কাছে ভালো লাগলো না, আপনারা পারলে ইমপ্রুভ করিয়েন। অ্যান্ড then আমরা শিফট করি হচ্ছে চিকেন বিরিয়ানিটাতে। চিকেন বিরিয়ানিটার বৈশিষ্ট্য হচ্ছে এখানে কোয়ার্টার গ্রিল থাকবে, অর্থাৎ চিকেনের পরিমাণ বা চিকেনের কোয়ান্টিটিটা একটু বড়ই আছে। আপনারা চাইলে 250 টাকা হিসেবে এই প্লেটারটা খেতে পারেন। তবে আমি প্রিফার করব এটা না নেওয়া, অর্থাৎ 280 টাকারটাতে বিফ না খেয়ে 250 টাকার চিকেনটা এর থেকে অনেক বেস্ট, কারণ দুইটার রাইসই কিন্তু একই, দুইটার সকল উপাদানই একই, জাস্ট এটাতে থাকবে একটা বড় চিকেন আর এটাতে 2 থেকে 3 পিস এক্সট্রা মাংস, অর্থাৎ গরুর মাংস। আমার কাছে মনে হচ্ছে আপনারা 250 টাকার এই প্লেটারটা নিতে পারেন, খারাপ না। আর জায়গাটা অনেক বেশি সুন্দর, আপনাদের জন্য ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য one of the best place. আমরা নিজেই গিয়েছিলাম, অনেক বেশি ফাঁকা থাকে, অর্থাৎ ফাঁকা থাকে বলতে গেলে যে আপনার পছন্দ হবে এমন একটা জায়গা। সো আপনারা কাপল হন বা স্বামী স্ত্রী হন বা ফ্যামিলি হন, এই জায়গাটা আমার মনে হয় ভালো হবে। সো আজকে ভিডিও এই পর্যন্তই। আর বাকি কোথায় ভিডিও আপনারা নিতে চান, কোন রেস্টুরেন্টের খাবার আমি রিভিউ করব, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।